কাজ না শিখে কেউ প্রবাসে আসবেন না, কাজ যে কোনো একটা কাজ শিখে আসবেন, প্রবাসে কাজের অভাব হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি ময়া হেলোর আর ময়া মসুর পাইপগুলো কানেকশন করে দেওয়ার জন্য। কারণ এই পাইপগুলো আমরা আগে মেদা যে হয়েছিল, যখন বিল্ডিংটা যখন সর্বপ্রথম শুরু করছে তখন এই মেদাটার ভিতরে আমরা কিন্তু 2 ইঞ্চি পাইপ দিয়ে রাখছিলাম। এই যে দেখেন, এই 2 ইঞ্চি পাইপ, 2 ইঞ্চি পাইপের ভিতরে একবার ছাদ পর্যন্ত কিন্তু লম্বাতে 2 ইঞ্চি পাইপ আছে। তো এটার মেদার ভিতরে কিন্তু যখন ডালাইটা হয় তখনই কিন্তু এই পাইপগুলো দিয়ে দেওয়া হয়। বাংলাদেশের মতো খারিজি কোনো পাইপ থাকে না, মানে দেওয়ালের সাথে কোনো পাইপ থাকে না, সবগুলো কিন্তু দেওয়ালের ভিতরে থাকে। তো দেওয়ালের ভিতরে কীভাবে পাইপগুলো দিছি দেখেন। তো এগুলোর ভিতরে আমরা মোটরের পাইপ এবং কি 1.5 ইঞ্চি যে ময়া হলো মানে খাওয়ার পানি যেটা মাতবাকের ভিতরে ব্যবহার করবে, তো এটাও ভিতরে দিয়ে দিছি। তো এইগুলো সবগুলো এখন আমরা কানেকশন করে যেটা মোটরের জন্য দিছি সেটা ডাইরেক্ট ট্যাঙ্কির ভিতরে যাবে, আর যেটা ময়া হেলোর জন্য দিছি সেটা বাইরে দেওয়ালের সাথে যায় কানেকশন হবে। তো দেওয়াল বাইরে থেকে যে ময়া হেলোর পানিগুলো তো এখানে গাড়ি দিয়ে বিক্রি হয়, তো গাড়িওয়ালা এসে ওই পানিগুলো 1.5 ইঞ্চি পাইপটা দিয়ে উপরে ট্যাঙ্কির ভিতরে ফুল করে দিবে। দেখেন এখানে আমরা এখন জোড়াইতেছি যে আলমানি পাইপ, যেটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ আর কি, এটা মোটরের জন্য দিছিলাম। আর দেওয়ালের ভিতরে তো কত কোনো সমস্যা হলে পাইপটা ইয়া করার কোনো সিস্টেম নাই, সেই হিসেবে আমরা এখানে আলমানি দিছি, সৌদি বলছিল আলমানি দেওয়ার জন্য। আর নিচের সাইডে যেটা, এটা পুরোটা বলছে যে নিব্রো পাইপ দেওয়ার জন্য, নিব্রো হার, তো আমরা সেই হিসাবে নিব্রো হার দিতেছি। দেখেন আলমানি থেকে আমরা এই একটা আলমানি জিলবা সিন্না আর একটা নিব্রো জিলবা দেখা দিয়ে আমরা যে নিব্রো করে ফেলছি। আর এখন যেটা জোড়াইতেছি এটা হলো যে 1.5 ইঞ্চি ময় হেলোর জন্য, মানে মাতবাক মানে কিচেন রুমের ভিতরে যেটা খাওয়ার পানি, এটা হলো যে এটা ফুল করবে, উপরে ট্যাঙ্কি ফুল করবে খাওয়ার পানির জন্য 1.5 ইঞ্চি পাইপটা। তো আল্লাহর মধ্যে দেখেন আমাদের প্রায় ভিতরের সাইড লাহাম করে এটা জোড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর ভিতরের সাইড জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো যখন মেদা দিছে তখন আমি এখানে একটা পাইপ বাড়তি দিছিলাম, যদি একটা পাইপে কোনো সমস্যা হয় তাহলে অন্য আরেকটা পাইপ দিয়ে যাতে পাইপগুলো যাতে ভিতরে দেওয়া যায়। আর যে কোনো মুহূর্তে ভিতরে যে পাইপটা আছে এটা কিন্তু চেঞ্জ করতে পারবে, নিচে দিয়ে দুটো টাইলস ভাঙিয়ে এটা পুরোটা চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই। কারণ হচ্ছে ভিতরের সাইডে এটা একবার উপর থেকে নিচে পর্যন্ত এটা ডালাই ছাদ কমপ্লিট হওয়ার যাওয়ার পরে 2 ইঞ্চি পাইপের ভিতরে দিয়ে আমরা এই 1.5 ইঞ্চি 1 ইঞ্চি পাইপটা ফালাইছি। আসলে অনেকজনে বলেন যে ভাই যে এই কাজগুলো যে করেন এগুলা কি দেওয়ালের ভিতরে দিয়ে, বাংলাদেশে তো এই সিস্টেমে করে না। আসলে ভাই এখানে কাজ হলো এখানে এরকম এক এক জায়গায় বা এক এক রকমের কাজ, হয়তোবা আমারটা সঠিক, হয়তোবা আপনারটা যেটা দেখছি সেটা আমার কাছে ভুল মনে হয়েছে, হয়তোবা আমি যে জায়গায় কাজ করতেছি সেটা আপনার কাছে ভুল মনে হইতেছে, আপনি যেটা কাজ করতেছেন সেটা সঠিক মনে হইতেছে। এক এক জায়গার কাজ এক এক রকম ভাই, সব জায়গায় কিন্তু সেম ধরনের কাজ হয় না। আর আমরা তো মনে করেন যে পুরা বিল্ডিং নতুন বিল্ডিংই করি, পুরা বিল্ডিং কামেল বিল্ডিং করি, সেই হিসাবে মনে করেন যে আমাদের সব কাজই ইয়া করে করা লাগে, সৌদিরা যেভাবে বলো ওরকমভাবে কাজগুলো করা লাগে।
হ্যাঁ, মাঝে মাঝে সৌদিরা আমার থেকে পরামর্শ নেয় যে এই কাজটা কীভাবে করতে হবে। আর এখানে কিন্তু ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়াররা চেক করবে যে যে কাজটা যেভাবে করতে বলে আমরা ওরকমভাবে ওই হিসাবে কাজগুলো করি। আসলে নতুন বাড়ির কাজ এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু আমাদেরকে ফাস্ট করে দিতে হয়, মানে প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পর যায় কিন্তু চেক করে দিতে হয়। কারণ এগুলো সবগুলো দাখিলি, তো দাখিলি মানে হচ্ছে যে দেওয়ালের ভিতরে যেগুলো থাকে, যেগুলো দেখা যায় না মাটির নিচে বা দেওয়ালের ভিতরে যেগুলো। তবে এই কাজগুলো কিন্তু হয়তোবা আমরা আজকে করে চলে আসছি, চেক না করে হয়তোবা 1 মাস পরে যায় বা 2 মাস পরে যায়, হয়তোবা ঘামাইতেছে পানিগুলো উপরের দিকে আসবে, তো তখন সমস্যা হতে পারে। তো এই জন্য প্রত্যেকটা কাজে কিন্তু আমরা ফাস্ট করে দিই। ফাস্ট মানে প্রত্যেকটা কাজ কিন্তু আমরা চেক করে সৌদিরে বুঝাই দিই।